করতে থাকে বা আমরা যদি সচেতন হই, ইন্টারনেট সেবা গ্রহণের ক্ষেত্রে যদি সচেতন হই, তাহলে আমাদের আরও সরকারের যে ডিজিটাল কার্যক্রম সেগুলো আরও সম্প্রসারিত হবে। তো আমি এই মেলাতে যারা অংশগ্রহণ করেছেন, একুশটি স্টল আমাদের এখানে আছে, সকল অংশগ্রহণকারীদেরকে এবং এই আয়োজনের সঙ্গে আমাদের একটি কমিটি ছিলেন, তারা অক্লান্ত পরিশ্রম করে এই মেলাটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করেছেন। আমরা আশা করি যারা এখানে আসবেন, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, ছাত্রছাত্রীরা, তারা যেন এই সুযোগ সুবিধা বা বাইরে থেকে যারা আরো অন্যান্য দর্শনার্থী আসবেন, তারা আমাদের বিভিন্ন দপ্তরের ডিজিটাল সেবা সমূহ সম্পর্কে জানবেন এবং এই যে সরকারের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে সফল করতে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আগামী দুদিন ব্যাপী যে ডিজিটাল মেলা এবং ইন্টারনেট সপ্তাহ উদযাপন হচ্ছে, এটাকে সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে আপনারা আরো সহযোগিতা প্রদান করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে আন্তরিক ধন্যবাদ।